আছে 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 আছে। আজকে বাইরে গেছে, আজকে বাইরে গেছে। হ্যালো গাইস, চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আজকে এই যে আমার হাতে দেখতেছেন বড়শি, বড়শি দিয়ে মাছ ধরতে যাচ্ছি। আসলে এর আগে একটা ভিডিও আমি বলেছিলাম যে আমার মাছ মারার লোকেশন আপনাদের দেখাবো, তাই আমি সেই একটা লোকেশন আপনাদের দেখাবো যেখানে বসে মাছ ধরি। আমার এইখান থেকে সেই লোকেশনটা পুরো 1 কিলো হবে। আমি এই নদীর পাড় দিয়েই হাঁটে যাচ্ছি, এই বড়শি নিয়ে হাঁটতেছি। যাই হোক, আমার 1 কিলো যেতে হয়তো 5-10 মিনিট লাগবে, তার জন্য আমি ভিডিওটা একটু স্কিপ করব। সাথেই থাকেন, দেখতে থাকেন। আসলে হাঁটা শরীরের জন্য উপকার, এই জন্য হাঁটিয়েই যাচ্ছি। বন্ধুরা, আমি সেই লোকেশনে চলে আইছি। এখন আপনাদের লোকেশনটা আমি দেখাবো ঘুরে, আর এই লোকেশনের অ্যাড্রেসটা আমি বসিটা সেট করব আর আপনাদের বলবো যে এই অ্যাড্রেসটা কোন জায়গা, দেখতে থাকেন। যাই হোক, আমি এই <clears throat> লোকেশনটার বিষয়ে আপনাদের বলতেছি। আমি এই লোকেশনটা হলো নড়াইল জেলার কালিয়া থানার গাজীরহাট বাজার। এই নদীটা আসলে গাজীরহাট বাজারের সাইডে, এর নদীটার পূর্ব পাশেই বাজার, একদম বাজারের সাথেই বয়ে গেছে এই নদীটা। নদীটার নাম হলো নবগঙ্গা নদী। আপনারা জানতে চাইছিলেন লোকেশনটা, আমি লোকেশনটা দেখালাম। যদি কেউ মাছ ধরতে আসতে চান, আসতে পারেন এই জায়গা। বাইন মাছ লেজে লেজে বেঁধে আইছে খালের, তো আমি লেজেও বাঁধে আনিছি। মানে ওগুলো কয় কি জানিস, হয়তো এক জায়গা দৌড়িয়ে ওই দৌড়িয়ে মারামারি বাঁধায় না, পরে বসিতে টান হয়ে টান দিলে দেখা গেল যে জায়গা বাঁধে সেই জায়গা গেছে চলে বলছে না, লেজে না নাভির এই জায়গা গেছে চলে আইছে। গেট আমিও হাত দিছি, ও হাতেও বাঁধিছি মাছ, কিন্তু ধরতে পারিনি।
খালের মধ্যে আমি হাত দিছি তো, আমি একদিন হাত দিয়ে সেটকাইছি, কিন্তু তাই নিয়ে আইন আনার কোনো ক্ষমতা সেরকম ওই দেহে পরের দিন
আমিও ধরতে পারিনি ও। তবে খালের এই মাছগুলো কারণে আর নাই। তবে খালে কিন্তু বহুত দিন বসে পেয়ে দেয়া হয় না, কি অবস্থা একটু দেখ,
খালে আনার ওই কি মাছ নাই ভাই। আমি মাঝে একদিন ওই যে ট্যাংরা মাছ বোধ
বসে দিয়ে একটু দেখতে হয় ভাড়া ভুড়োর মধ্যে দেখা গেল দুরাশা ভাসতেছে ওই যেটা।
এখন ওইটাই তো সেটাই তো।
মার মার টান, আছে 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 একটু বাদি গেছে, আজকে বাদি গেছে, আজকে বাদি গেছে। ভালো সাইজ কিন্তু। আমার তো সে চল মুখ নিয়ে চলে যাচ্ছে, চলে ফিরে। আমি নিচে নাই হলে তো আমার নাক মুখ ছিঁড়ি বুড়ি নিয়ে যেত, সেরকম একটা কায়দা হয়েছিল। একটু দর্শককে দেখায় দি মাছটা। এই যে প্রথম হিট।